শুধু অ্যাকাউন্ট খুললেই হবে না, ফাইবারে সফল হতে হলে সঠিকভাবে গিগ তৈরি করা জরুরি। চলুন দেখে নেই কিভাবে প্রথম থেকেই এমন গিগ বানাবেন যা ক্লায়েন্টের নজর কাড়বে। আমাদের সর্বপ্রথম কাজ হবে আমরা সবাই এই প্রোফাইলের ওপর একটা ক্লিক দেব। দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে বিকাম এ সেলার, এটার ওপর ক্লিক দেবেন। দেওয়ার পরে বিকাম এ সেলার, দেওয়ার কন্টিনিউ, কন্টিনিউ, আবার কন্টিনিউ। আর এইগুলা কিভাবে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হয় আপনারা অ্যাকাউন্ট সেট আপ দেওয়ার এই ভিডিওতে দেখেছেন। এইগুলো আপনাদের কিছুই করা লাগবে না, আপনারা শুধু কন্টিনিউ দিয়ে চলে আসবেন। কন্টিনিউ। আপনারা সবাই ক্রিয়েট এ গিগ এটাই ক্লিক দেবেন। আমরা আমাদের স্টিপ মতো বা আমরা আমাদের মন মতো গিগটা সাজাবো। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে গিগ ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আমাদের টাইটেল দিতে হবে। আর অবশ্যই আপনারা আমার আগের ভিডিওটা দেখেছেন, যেই ভিডিওতে আমরা কিভাবে title, description, gig image, tag, S E O করতে হয়। আমরা যেই কন্টেন্টটা বা আমরা যেই গিগ ক্রিয়েট করার জন্য যেই টাইটেল, ডেসক্রিপশন, ইমেজ এবং ট্যাগস এসইও করলাম, সেইগুলা ব্যবহার করে আমরা এখন একটা গিগ ক্রিয়েট করব। আমাদের সর্বপ্রথম টাইটেলটা নিয়ে আসতে হবে। আমরা এটা এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নেব। নেয়ার পরে আমরা এই জায়গায় দিয়ে দেব। এই দেখেন একদম পারফেক্ট একটা টাইটেল দেওয়া হয়েছে, সেইটা আপনারা এই জায়গা থেকে বুঝতে পারবেন। এবার আমাদের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে যে আমরা কোন টপিক্সের ওপরে গিগটা ক্রিয়েট করছি, সেই ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। আমরা Digital Marketing এবং এই জায়গায় আমরা দিয়ে দেবো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মানে SEO. তারপরে এই জায়গায় দেখতে পাচ্ছেন সার্ভিস টাইপ, এই জায়গায় আমরা অন পেজ এসইওটা দিয়ে দেব। এবার আমাদের কাজ হচ্ছে এই জায়গায় আমরা যে কোনো দশটা সিলেক্ট করে দেবো। এইটাই প্যারা নেই, আপনারা যে কোনো দশটা সিলেক্ট করে দেবেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেবেন, আমরা বাঙালি আর ইংলিশ এই দুটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে নিচে চলে আসব। আসার পরে আমাদের সার্চ ট্যাগ, আমরা আগে থেকে যেই পাঁচটা ট্যাগ খুঁজে বের করে রাখেছি, আমরা সেই পাঁচটা ট্যাগ আমরা এই জায়গায় ইউজ করব। আপনারা এই জায়গায় পাঁচটার উপরে কিন্তু ট্যাগ ইউজ করতে পারবেন না, সর্বোচ্চ আপনারা পাঁচটা ট্যাগ এই জায়গায় দিতে পারবেন। সেটা আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন যে পাঁচটা ট্যাগ ম্যাক্সিমাম। চলো আমরা পাঁচটা ট্যাগ নিয়ে আসি। কন্ট্রোল সি দিয়ে কপি করে নেবো আমরা এইগুলা। নেওয়ার পরে আমরা এই ট্যাগগুলা এই জায়গায় দিয়ে দেব।
আর অবশ্যই যারা গিগ এসইও টপিকস এই ভিডিওটা দেখেননি তারা অবশ্যই এই ভিডিওটা দেখে আসবেন। এবার এই যে আমরা টিক মার্কে দিয়ে দেবো, দেওয়ার পরে সেভ কন্টিনিউ। এই জায়গায় প্যাকেজের এই জায়গায় আপনারা চাইলে একটা প্যাকেজও রাখতে পারেন, আবার আপনারা চাইলে তিনটা প্যাকেজও রাখতে পারেন। সেটা এই জায়গা থেকে আপনারা এই জায়গায় টিক মার্কে দিয়ে দেবেন, আপনারা শুধু একটা প্যাকেজ সাজাতে পারেন। আবার এই যে টিক মার্কে দিয়ে দেবেন, আপনারা তিনটা প্যাকেজই সাজাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা এই প্যাকেজ নামের এই জায়গায় আমরা বেসিক দিয়ে দেব। স্ট্যান্ডার্ড জায়গায় আমরা এইটা কন্ট্রোল সি দিয়ে কপি করে নেব, দিয়ে দেব। এটা কন্ট্রোল সি দিয়ে কপি করে নেব, দিয়ে দেবো। এই জায়গায় আপনারা চাইলে এই বেসিক্সের এই জায়গায় নাম দিতে পারেন অন পেজ এসইও, এই জায়গায় অন পেজ এসইও, এই জায়গায় অন পেজ এসইও আপনারা নাম দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এটা অনেক মানুষ অনেকভাবে দেয়, আপনারা চাইলে এইভাবেও দিতে পারেন, আপনারা চাইলে ওইভাবেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি এই জায়গায় লিখে দেব যে WordPress website three page on page S E O. আমি তার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের তিনটা পেজ অন পেজ এসইও করে দেবো, এই সার্ভিসটা দেবো। আমরা এইটাও দিয়ে দিই এই জায়গায়, এইটাও দিয়ে দিই। আমরা সর্বপ্রথম তিনটা পেজ এটা আমি বেসিক্সের ভিতরে রাখবো, স্ট্যান্ডার্ডের ভিতরে আমরা ছয়টা পেজ রাখবো, জায়গায় প্রিমিয়ামের ভিতরে আমরা দশটা পেজ রাখবো। এখন আপনি চাইলে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট পাঁচটা পেজ অন পেজ এসইও, দশটা পেজ অন পেজ এসইও, পনেরোটা পেজ অন পেজ এসইও দিতে পারেন। সেটা আপনার উপর নির্ভর করবে আপনি কিভাবে আপনার এই প্যাকেজটা সাজাবেন। এবার ডেলিভারি টাইম। এখন আপনার কাজ হচ্ছে এই তিনটা পেজ অন পেজ এসইও করতে আপনার কতদিন সময় লাগতে পারে? সর্বোচ্চ দুই দিন, ছয়টা পেজ সর্বোচ্চ পাঁচ দিন, দশটা পেজ সর্বোচ্চ ছয় দিন সাত দিন, এইরকমই লাগবে। এভাবে ডেলিভারি ডেটটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এবার আমাদের প্রাইসটা দিতে হবে। আমরা তিনটা পেজ অন পেজ এসইও করে দেবো, এর জন্য আমরা প্রাইসটা রাখবো বিশ ডলার। আমরা ছয়টা পেজ অন পেজ এসইও করে দেবো, এর জন্য আমরা প্রাইসটা রাখবো চল্লিশ ডলার। আমরা দশটা পেজ অন পেজ এসইও করে দেবো, এর জন্য প্রাইসটা রাখবো একশো ডলার। এবার আপনারা চাইলে এই জায়গা থেকে বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম এগুলাও দিতে পারেন। দেওয়ার পরে সেভ কন্টিনিউ। এবার এই জায়গায় আমাদের ডেসক্রিপশনটা দিতে হবে।
দেওয়ার পরে সেভ কন্টিনিউ। এবার আপনাদের কাজ হচ্ছে অ্যাড নিউ কোয়েশ্চেন্স, এই জায়গায় ক্লিক দিবেন। এখন আপনাদের এই প্রজেক্টটা কমপ্লিট করার জন্য আপনাদের ক্লায়েন্টের কাছ থেকে কি কি দরকার হবে সেটা আপনারা এই জায়গায় লিখে দেবেন। অবশ্যই আপনি যখন ওয়ার্ডপ্রেসের জন্য অন পেজ এসইওটা করবেন তখন অবশ্যই কিন্তু আপনার তার ওয়েবসাইটের অ্যাক্সেসের প্রয়োজন হবে। অন পেজ এসইওটা করার জন্য আপনাদের অবশ্যই তার ওয়েবসাইটের অ্যাক্সেস প্রয়োজন হবে। দেওয়ার পরে অ্যাড করে দেবো, দেওয়ার পরে save continue. Your service in a gig gallery, এই জায়গায় আমাদের একটা গিগ ইমেজ দিতে হবে। এবার আপনারা ব্রাউজারে ক্লিক দিবেন, যেই জায়গায় আপনাদের ইমেজটা আছে সেই জায়গা থেকে আপনাদের গিগ ইমেজটা সিলেক্ট করে দিয়ে ওপেন দিয়ে দেবেন। এবার আপনারা নিচে চলে আসবেন, সেভ কন্টিনিউ। এবার আমরা এই জায়গা থেকে পাবলিশ গিগে ক্লিক করলেই আমাদের গিগটা পাবলিশ হয়ে যাবে। আপনার অবশ্যই গিগটা পাবলিশ করার আগে আর একবার করে দেখবেন যে গিগের টাইটেল, ক্যাটাগরি সব কিছু আরেকবার করে রিভিশন দেবেন যে সব কিছু আপনার ঠিক আছে নাকি। কারণ আপনার এই জায়গা থেকে যাত্রা শুরু, যাত্রার প্রথমেই যদি আপনার ভুল হয় তাহলে তো বাদবাকি সব কিছুই শেষ হয়ে যাবে। এই জন্য এইগুলা আরেকবার করে দেখবেন যে সকল কিছু ঠিক আছে নাকি, যে আপনি ক্লায়েন্টের কাছ থেকে কী নেবেন সেটা ঠিক আছে নাকি, গ্যালারিতে ঠিক আছে নাকি। তারপর পাবলিশে আসবেন, এভাবে পাবলিশ করে দেবেন, দেওয়ার পরে ডান।